শিক্ষামূলক ভ্রমণে যাওয়ার পথে দুর্ঘটনার কবলে পড়ল স্কুলের একটি বাস। দুর্ঘটনায় জখম হয়েছেন স্কুলের প্রধান শিক্ষক সহ একাধিক ছাত্রী। আজ দুপুর নাগাদ ঘটনাটি ঘটেছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনার আধকাটা এলাকায়। জানা গেছে, দাসপুরের দড়ি অযোধ্যা কার্তিকচন্দ্র উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে স্কুলের শিক্ষকরা আজ গনগনির উদ্দেশ্যে একটি শিক্ষামূলক ভ্রমণে বেরিয়েছিলেন। যাওয়ার পথে চন্দ্রকোনার আধকাটা এলাকায় থাকা রাস্তার ওপর একটি বাম্পার বুঝতে পারেনি বাসের চালক। বাম্পারের ওপর দিয়ে একই স্পিডে আসার কারণে বাসটি ওপর দিয়ে বেশ কিছুটা লাফিয়ে ওঠে। এর ফলে বাসের ভেতরে থাকা প্রধান শিক্ষক সহ আরও কয়েকজন জখম হন। দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য চন্দ্রকোনা গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
আপনারা তো দাসপুর থেকে একটা ভ্রমণমূলক প্রোগ্রামে যাচ্ছিলেন গড়বেতার গনগনিতে, তো কী ঘটনাটা ঘটলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমরা দড়ি অযোধ্যা কেসি হাই স্কুল, দাসপুর 2 নম্বর ব্লকের অন্তর্গত। আমরা আজকে একটা আমাদের বিদ্যালয় থেকে একটা শিক্ষামূলক ভ্রমণের উদ্দেশ্যে গনগনি যাচ্ছিলাম। তো যাওয়ার পথে আমাদের রাস্তার মধ্যে একটা বাম্পার থাকার জন্য আমাদের ড্রাইভার বুঝতে পারেনি।
আধকাটা।
যেহেতু আমরা এই রাস্তার এ নই, রেগুলার যাতায়াত করি না, ড্রাইভার বুঝতে পারেনি। সেই বাম্পারে এসে ব্রেক চাপার পরেই গাড়িটা মানে নেচে ওঠে। আর তাতেই পেছন সিটের বসে থাকা যাত্রীরা যারা ছিল, আমাদের স্যার থেকে আরম্ভ করে কিছু ছাত্রছাত্রী একটু আহত হয়। তেমন কিছু ঘটনা ঘটেনি, কিন্তু আমাদের যে প্রধান শিক্ষক মাননীয় শ্রী সদানন্দ দোলই মহাশয়ের মাথায় একটু আঘাত লেগেছে। ওনাকে সামনে চন্দ্রকোনা যে হসপিটাল আছে, আমরা ওই হসপিটালে স্থানান্তর করেছি। খুব শীঘ্রই ওনার ট্রিটমেন্ট হয়ে যাবে এবং উনি আমাদের সঙ্গে আবার যোগ দেবেন, আমরা আশা রাখছি।
আর বাকিরা স্থানীয় চিকিৎসাতেই।
বাকি যারা ছিল তারা এই সামনেই একটা আমাদের ডাক্তারখানা ছিল, আমরা ডাক্তারখানায় বাকিদেরকে আমরা ট্রিটমেন্ট করিয়েছি। কয়েকটা স্টুডেন্টের একটু চোট আঘাত লেগেছে, তেমন গুরুতর নয়, হালকাভাবে একটু লেগেছে। তবে প্রাইমারি ট্রিটমেন্টের পর সবাই সুস্থ। খালি আমাদের প্রধান শিক্ষক মহাশয়কে একটু হাসপাতালে ট্রিটমেন্টের জন্য পাঠিয়েছি।
আপনার নাম?
আমার নাম কৌশিক দাস, আমি দড়ি অযোধ্যা কেসি হাই স্কুলের guest teacher।
Legends cafe and restaurant এখন আপনার শহর আরামবাগে। মনে রাখার মতো স্বাদ, চোখ ধাঁধানো অ্যাম্বিয়েন্সে multi cuisine experience. Indian, Chinese, tandoor, Korean ও তিবেতিয়ান ফ্লেভারযুক্ত খাবারের ভরপুর সমাহার। মটন গালোটি কাবাব থেকে শুরু করে বিভিন্ন স্বাদের মকটেল সহ অথেন্টিক কফি। এছাড়াও রয়েছে the legends special shahi biryani combo. পরিবার ও প্রিয়জনকে সঙ্গে নিয়ে আপনার স্পেশাল ওকেশনের নতুন ডেস্টিনেশন হোক লেজেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানাটা মনে রাখবেন, কালীপুর, কোতুলপুর রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8001548876 অথবা যোগাযোগ করুন 8972232076 এই নাম্বারে।